Welcome back to my channel. আজ হচ্ছে অরুণের বার্থডে, তাই আমরা সকাল সকাল উঠে এদিকে লুচি ভাজা হচ্ছে আর এদিকে চেনা সিদ্ধ হচ্ছে। ঘুম থেকে উঠে এরা গরম গরম লুচি খেতে লেগে গেছে দুজন মিলে।
ভাইকে বলো তো হ্যাপি বার্থডে। ভাইকে বলো হ্যাপি বার্থডে। বলো বলো।
এখানে দুপুরের জন্য রান্না শুরু হয়ে গেছে। এইদিকে তোমাদের দাদাভাই পায়েস বানিয়ে নিচ্ছেন, তারপর সবজি বানাবেন। এখন আমি চান টান করে রেডি হয়ে গেছি পুজো দিতে যাওয়ার জন্য। এখন আমরা পৌঁছে গেলাম গোপীবল্লভপুরের সেই গোবিন্দ মন্দিরে।
দাও, প্রণাম করো, প্রণাম করো।
প্রণাম করে সেই প্রসাদ হাতে নিয়ে খেয়ে খেয়ে সিঁড়ি দিয়ে নিচে নামছি।
বাবু, এ বাবু, চলো।
এটা হলো সেই মন্দিরের সামনাটা, যেখানে রাধা গোবিন্দ ঠাকুর আছেন, আর এদিকটায় জগন্নাথ ঠাকুর। এটা রাধা গোবিন্দের চরণ চিহ্ন। পায়রা একটা এসেছে মন্দিরের ভিতরে। এই মন্দিরটা হচ্ছে অনেক দিনের পুরনো মন্দির। দেখছো না ঘরের উপরে গাছগুলো বেরিয়ে গেছে। মন্দিরের চারপাশটা ঘুরিয়ে দেখাই তোমাদেরকে। ওই দিকটায় আবার যাওয়া হলো না আর দেখানো হলো না। আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে। গাড়িতে উঠে মন্দিরটাকে বাই বাই করছে বাবু। চলো তাহলে তোমার সঙ্গে ঘরে গিয়ে একেবারে দেখা হচ্ছে। তার বাবা খাইয়ে দিচ্ছেন, ও খাবে না, নিজের হাতে খাবে।
দে দে, আমি খাইয়ে দিতে। আমি একটু খেতে হয়, খেতে হয়, খেতে হয় বাবু। এই একটু একটু খা। এই দেখ কত মিষ্টি, দেখ খা।
কান্না করে দিচ্ছি, খাবে না। এমনি নিজে উঠে উঠে রাখছে, খাবে না একটাও কিছু। বদমাইশটা বড্ড বদমাইশ, কিচ্ছু খাবে না। আবার খাইয়ে দিলাম, এখন খেয়ে নিল একটু, তবুও ঠিক করে খাচ্ছে না।
আবার একটু খা তো, খা তো, খা।
নেক্সট পার্টের ভিডিওটি দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বাই।